না না, এ না খাইলে কিন্তু একদম বাসা থেকে বাইর করে দেবো। হ্যাঁ, এতক্ষণ কি যন্ত্রণাটা দিছে আমার, কোনো কাজই করতে দিল না। কতগুলি ভাত মেখে দিছে, কি অবস্থা। হ্যাঁ, প্রত্যেকটা বেলা মুখে, প্রত্যেকটা বেলা। এই অসভ্য বিলাই, বাসায় কিন্তু আর ঢুকতে দিব না। ওই যে রাস্তা আছে, রাস্তা, ওই যে দরজা আছে, দরজাতে বাইর করে দিব, জানালা বন্ধ করে রাখবো, দরজা তো খুলবই না। হাতে ভালো লাগবো নি বাচ্চা কাছ না তুই। আয় আয় বলতেছি, আয় আয় আয়, আদর করে দিবো। আয়, আসো আসো আসো, আদর করবো, আসো আসো আসো। কি ফাজিল ফাজারা বাইরে দেবো, আদর করবো তোমার। যা যা, আসো আসো, তুমি ভাতটা খেয়ে যাও খুশি। আসো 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 আসো, আমার পুষিটা, চলো আদর করে দিব তোমাকে, আদর। না না না, পুষি আমার পুষি, আমার লক্ষ্মী সোনা, আমার সোনা মানিক, আমার কলজা পাখি, তুমি ভালো, তুমি ভালো। এখন খাও, এখন খাও, খাও। তো আবার পরে দিব ভালো দেখে, তোমার পছন্দ কাঁচা মাংস দিব, কাঁচা মাংস। হ্যাঁ খাও, এখন খাও, লক্ষ্মী সোনা, নষ্ট করে না খাবারটা। দৃশ্য দেখো, দৃশ্য। কত অনুনয় বিনয় করি, তোর হাতে পায়ে ধরি, তারপর তুই খাস না। আরে বিলাই, রাস্তার বিলাই জানোস খাইতে পায় না। হ্যাঁ, খাবার লাগে কি কান্না করে, কি কান্না করে। ওদের বাড়িতে দিয়ে আমি কিন্তু খাওন যাইতো না, যাই বই গে, যাই বই গে, যাই বই গে। চুপি চুপি দেখতেছি ও খাচ্ছে কিনা। এত পাজি, এত পাজি, তার হাতে পায়ে ধরতে হয় ভাত খাওয়ানোর জন্য। ওই যে এখন খাইতেছে, মানে আমার এই যন্ত্রণা দিতে পারে মনে হয়, খুব ভালো লাগে। হ্যাঁ, এই এখন তো ঠিকই খাইতেছস, তখন যে কত হাতে পায়ে ধরলাম। খালি নাটক করে, নাটক নাটক কম করো পিও।